নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে big breaking news, রাজ্যে ED এর হাতে আরও 100 জনের নাম, আর ইতিমধ্যেই এক মন্ত্রীর নাম কিন্তু জড়িয়ে গেছে তাতে। আর তারপরেই কিন্তু ED দপ্তর থেকে হাজিরা দিয়েছে তার বাড়িতে, আর সেখানেই কিন্তু নাটকীয় মোড় ঘুরে গেল। সাত সকালে বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়িতে ED দেয় হানা। আর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজ্যের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পমন্ত্রীর বাড়িতে ED দপ্তরের এই হানাদার। আর কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে চন্দ্রনাথ সিংহের বাড়ি। যদিও ED র আধিকারিকরা তখন পৌঁছায় যখন তিনি বাড়িতে ছিলেন না সেই সময়। আর নিচুপট্টি এলাকায় চন্দ্রনাথ সিংহের বাড়ি বীরভূমের বোলপুরে, আর সেখানেই ED দপ্তর থেকে হানা দিয়েছে। জানা গিয়েছে তিনটি গাড়িতে করে এদিন সকালে ED আধিকারিকরা তার বাড়িতে পৌঁছে যান, যদিও তখন তিনি বাড়িতে ছিলেন না, তারা মুরারইয়ের পৈতৃক বাড়িতে ছিলেন বলে খবর, তাকে খবর দেওয়া হয়েছিল। আর তারপরেই তিনি বোলপুরের বাড়িতে এসেছিলেন বলে ইতিমধ্যেই খবর। বোলপুরের নিচুপট্টির বাড়িতে রয়েছেন মন্ত্রীর স্ত্রী এবং মন্ত্রীর পুত্ররা, তবে তাদের সঙ্গে কথা বলেছেন ED আধিকারিকরা। আর কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশির সময় একটা রেজিস্টার পাওয়া যায়, যেখানে দেখা যায় 100 জন ক্যান্ডিডেটের একটি তালিকা পাওয়া গেছে, যার সাথে চন্দ্রনাথ সিংহের নামের যোগ পাওয়া যায় বলে ED দপ্তর সূত্রে খবর। আর ED সূত্রে আরও জানা গিয়েছে, কুন্তল এবং চন্দ্রনাথ সিংহের মাঝে একজন মিডিয়েটর বা মিডলম্যান রয়েছেন, যাকে জিজ্ঞাসাবাদ করেও চন্দ্রনাথ সিংহের নাম উঠে আসে। আর ইতিমধ্যেই এই নামগুলি উঠে আসাতে বিরাট বড় একটি আপডেট যে হয়তো চন্দ্রনাথ সিংহকে পরবর্তী সময়ে গ্রেপ্তার পর্যন্ত করতে পারে ED।